কেমন আছো আমার অন্তরের অন্তঃস্থলের প্রিয়জনরা? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সবার জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আমার আত্মার আপনজনদের জন্য। আর সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবে আমার পাশে থেকো। তো এটা হলো মঙ্গলবার দিনের ভিডিও। এর আগের দিনের ব্লগে আমি বলেছিলাম আমি যে আমার বাড়ি যেখানে ওখানে গিয়েছিলাম আর ওই যে অফিসের কাজটা করতে, তো সেই কাজটা করেই কিন্তু আমি এই যে যখন বাড়ি এসেছিলাম তখনকার ভিডিও এটা। স্টেশনে বসে একটুখানি ভিডিও করেছিলাম। তো এই জায়গাটায় বসে কিন্তু আমি নিতু মায়ের সঙ্গে অনেকক্ষণ কথা বলেছি, কথা বলে তারপরে তো চলে এসেছি। তো কি আর বলবো, যেটা তোমরা থাম্বনেলে দেখেছো, পাঁচটা বছর পিঠে চড়ে ঘুরেছি, পিঠে নিয়ে ঘুরে বেরিয়ে বেরিয়ে হঠাৎ করে চলে গেল। তো একটা জিনিসই হোক না কেন, একটা মানুষই হোক না কেন, আমরা কিন্তু দেখো বয়স হলে কিন্তু তাকে খুব অবহেলিত করি, তাই না? তো প্রত্যেকেই করে এটা। আমার তো এটা একদমই করতে ইচ্ছে করে না, খুব কষ্ট লাগে, খুব মায়া লাগে। তো কি করব, মায়া কষ্ট করে লাভ নেই, জানি প্রত্যেকের ক্ষেত্রেই এটা। কি বলবো তোমাদেরকে ভেবে উঠতে পারছি না, আমার এতটাই কষ্ট লাগছে ধারণার বাইরে আর কি। তো ওই যে পুরনো জিনিস কেউ ঘরে রাখতেও চায় না, রাখারও জায়গা থাকে না, আবার ছুঁড়ে ফেলে দিতেও ভালো লাগে না। না বলে মায়ার বাঁধনে বাঁধিয়ে চলে গেল আর কি। তো কে চলে গেল কি বিষয় সেটা নিয়ে বলছি, দাঁড়াও। তো দেখো ট্রেনে আর কোনো ভিডিও করিনি, বাজার দিয়ে আসতে হয় ট্রেন থেকে নেমে। ওটা সাপের মতো কি মাছ ছিল আমি জানি না, তো ওটা একটু ভিডিও করেছিলাম, আমার তো দেখে খুব ভয় লাগছিল। আর এখানে দেখো ঘরে ঢুকে গেছি, ঢুকে তোমাদেরকে বলছিলাম যে এইমাত্র ঢুকে গেলাম, কিন্তু ওই যে পাশের কোয়ার্টারে না পুরো জোরে জোরে ডেক বাজছিল, তো ওটা খেয়াল করিনি। এখন এডিট করতে দেখি পুরা ঢিক ঢিক গানের আওয়াজ আসছে, তো সেটা দিলে তো আবার কপিরাইট চলে আসবে, তাই আমাকে মিউট করতে হলো। তোমাদের সম্বন্ধে এখানে অনেক কথা বলেছিলাম আমি। তো চলে এলাম ঘরে, এসে কিন্তু আর কোনো কাজকর্ম সেরকম কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তাড়াহুড়োর মধ্যে আমি কিছুই শেয়ার করতে পারি না, তোমরা ভালো করেই জানো। তো একবারে পরের দিন সকালবেলা চলে এলাম। পরের দিন সকালবেলায় যে তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। আর এদিকে দেখো বাজারও নিয়ে এসছে, তো বাজারগুলো এনে এই যে নিচে ঢেলে রেখেছিল, যদিও আমার ফ্রিজ নেই এখানে। আর তারপর আমি এগুলো যতটুকু লেগেছে কেটে কুটে গুছিয়ে গাছিয়ে রেখেছি।
আর ওটা ছোট্ট প্যাকেটটা দেখতে পাচ্ছ? ছোট্ট প্যাকেটটা কি বলো তো? তোমাদের দাদা ভাই জানি না কেন ও খুব মুডি লোক, ওর নিজের যখন যেটা মুড উঠবে সেটাই করবে। তো এ মাসের কিন্তু গ্রসারি আইটেম এখনও আনেনি, তোমরা জানো প্রত্যেক মাসে অনলাইনে নিয়ে আসে, সাতাশ আঠাশ তারিখের মধ্যে আমার গ্রসারি আইটেম ঢুকে যায়। তো এই মাসে কেন আনছে না আমি জানি না, আমিও আর বলি না আনছো না কেন, যখন যেটা লাগছে বলছি এনে ঠিকই দিচ্ছে। তো তার ব্যাপার এটা, আমরা দুজন দুই রকম, ও যদি ডান দিকে চলে আমি কিন্তু বাঁ দিকে চলি, আমরা কিন্তু এই রকম। আজ সত্যিটা তোমাদেরকে বলেই দিলাম, কিছু বলি না। তারপর বাজার টাজার গুছিয়ে ওই দেখো আমি জামা কাপড় কেচেছি, ওই টুকিটাকি নিজেরগুলো আর কি কেচে এই যে মেলতে দিয়ে গেলাম। তারপরে দেখো একটা ঘটনা হয়েছে, তোমরা অনেকেই জানো, দেখেছো, আমি একটা দাদুকে নিয়ে না একদিন একটা শর্ট ভিডিও করেছিলাম। তো ওই শর্ট ভিডিওটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে, অনেক ভিউজ গেছে। তো ওই শর্ট ভিডিওটা করার একদিন পর না ওই দাদুটা কিন্তু মারা গেছে। আমি শর্ট ভিডিওটা বিকেলবেলায় করেছি, করে কিন্তু আমি বাড়ি চলে গেছি, গিয়ে পরের দিন ছিলাম, তারপরের দিন সকালবেলা শুনি ফোন করে বলল দাদুটা মারা গেছে। এবার বলছি এই কথাটা কেন বলছি। আর এখানে দেখো ওই যে সেন্টারের খাবার দেয় না, বাচ্চাগুলোকে খাবার দিতে আজকে বাড়িতে এসছে, তো খাবার দিয়েছে আর কি। এই যে এই মানুষটার জন্য এই কথাগুলো বললাম। তো খাবার দিতে এসছে, ওখানে আমি দাঁড়িয়েছিলাম বলে একটু ভিডিও করলাম। তখন সবাই বলছিল দিদি ভাই তুমি তো দাদুর ভিডিও করেছিলে, তো দাদুর ভিডিওটা তো তোমার মোবাইলের স্মৃতি হিসাবে রয়ে গেছে, আমাদের যখন ইচ্ছে আমরা দেখতে পারি, তুমি করেছিলে বলে মোবাইল খুললেই দেখতে পারি। তো এই দিদাটারও একটু ভিডিও করে রাখো, স্মৃতি হিসাবে থাকবে। তো আমিও চিন্তা করলাম হ্যাঁ কথাটা ঠিকই বলেছ। তো এই দিদাটা কিন্তু পাশের বাড়ি একজন কাকিমা আছে, ওই কাকিমার মা আর কি। তো কাকিমা এখানেই, কাকিমার বাপের বাড়ি ওখানেই থাকে। তো দেখো এই শরীর নিয়ে চলতে পারে না, চেতনা একদম কমে গেছে, তা সত্ত্বেও কিন্তু মেয়ের কাছে বারবার ছুটে ছুটে আসে। তো একটুখানি দেখো ভিডিও করেছি। আর যখন সুস্থ ছিল না, সাদা ফকফকা শাড়ি পরে একদম টিপটাপ, খুব সুন্দরী উনি। তো পরিপাটি করে সব সময় আসতো, আশীর্বাদ করতো, কথাবার্তা বলতো। তো এখন তো আর চলতে পারে না, তো সেইভাবে আসে, মানুষজনও ঠিক মতো চেনে না। তো ভিডিও করছিলাম, ভিডিও করার পর জানো না মানে এক আধটু তো ঠিকই চিনতে পারে, আমাকে বলছে আয় আয় তোকে আশীর্বাদ করি। তো আশীর্বাদ করেছে, তুই পাকা চুলে সিঁদুর পরিস, তুই ভালো থাকিস, সুখে থাকিস। তো তার জন্য একটু ভিডিও করে নিলাম। তো তাই বলছি দেখো যখন সুস্থ সবল ছিল কি সুন্দর সাদা ফকফকা শাড়ি পরে পরিপাটি টিপটপ হয়ে ঘুরে বেড়াতো, তো নিজের কাজ নিজেই করতো। আর এখন দেখো বয়স হয়েছে, কত অবহেলিত, আমরাও তো এভাবে একদিন অবহেলিত হয়ে যাব।
তো সত্যি এটা ভেবে খুব খারাপ লাগে। ঈশ্বরের কাছে কামনা করি, ঈশ্বর অবহেলিত হওয়ার আগে তুলে নিয়ে যেও। আর ভালো লাগে না এগুলো, চোখে দেখা যায় না। তো সেটাই বললাম, বয়স হয়ে গেলে একটা মানুষ বলো একটা জিনিস বলো, সবটাই যেন কেমন অবহেলিত হয়ে পড়ে। তো এবার ঘরে চলে এলাম, ঘরে এসে দেখো তেলটাকে ঢেলে নিচ্ছি। আর ওই যে তোমাদের দাদাভাই যেহেতু গ্রসারি আনেনি, আমার চাল বাড়ন্ত হয়ে গেছে, তো একটা প্যাকেটের চাল এনে দিয়েছে আমাকে, বললো এটা খাও পরে এনে দেব। তো ওই যে এক কিলো চালের প্যাকেট একটা এনেছে, তো সেখান থেকে কিন্তু আমি চালটাও নিয়ে নিলাম আর কি রান্না করার জন্য। তো আজ তো বুধবার বন্ধুরা, না একটুখানি ভুল বললাম, আজ বৃহস্পতিবার। তোমরা প্রত্যেকেই জানো বুধবার হলে আমি বাড়ি চলে যাই। তো এই বুধবারে না যখন বাড়ি যাব রেডি হয়েছি, প্রচণ্ড বৃষ্টি নেমেছে মুষলধারে, তো ভয়ে আর যাইনি, আবার ড্রেস খুলে নিলাম, চেঞ্জ করে নিলাম আর কি, আর যাওয়া হলো না যে আবার যদি জল ঢোকে তোমাদের দাদাভাই কিভাবে সামলাবে, তো সেই মতো আর যাইনি। না যাওয়ার পরে যেন শুয়েছিলাম, ঘরের যা টুকিটাকি থাকে বিকেলবেলার কাজ ওইটুকু করে শুয়েছিলাম। তোমাদের দাদাভাইও শুয়েছিল, তো ফট করে উঠে চলে গেল কোথায়, আমাকে বলল আমি একটু এসছি আসছি। তো একটু পরে দেখি একটা ছেলেকে সঙ্গে নিয়ে এসছে, এই দেখো ছেলেটা। তো আমি কিছুই জানতে পারলাম না, কিছুই বুঝতে পারলাম না। ওই যে বললাম তোমাদের দাদাভাই মুডি, যখন যেটা মুড উঠে ওটাই করে। তো ওই যে পাঁচ বছর ওর পিঠে চড়ে ঘুরেছি বললাম না, সেটা হলো আমাদের স্কুটিটা পাঁচ বছর হয়েছে ওর পিঠে চড়ে নানান জায়গায় গিয়েছি, তোমরাও দেখেছো এক একটু। তো সেই স্কুটিটা আর কি বিক্রি করে দিল, আমি ঘুণাক্ষরেও জানি না। ছেলেটাকে ঘরে নিয়ে এসছে, তারপর দেখছি কাগজপত্র বের করছে। তখন তো তখন আমি জিজ্ঞাসা করলাম কি গো স্কুটিটাকে বিক্রি করে দিলে? তো বলছে হ্যাঁ। তো তোমাদের দাদাভাই এইরকমই কিন্তু কোনো কিছুই আমাকে আর কি প্রথমে বলে না, মানে ও বিক্রি করবে এটা আমি জানছি, ও বলা বলি করছিল বিক্রি করে দেবো কাস্টমার পেলে, মানে আজকে এই যে বিক্রি করবে এটা আমি জানি না। তো ওই যে বললাম ও একটু বেরোচ্ছি বলে বেরিয়েছে, তারপরে দেখো ছেলেটা এলো, এলো ওই যে এসে ওই যে কাগজপত্র কি কি লেখালেখি করতে হয় কি কি করে দিল, দেওয়ার পর ওই যে দেখো স্কুটিটা নিয়ে চলে গেল। তো আমার খুব কষ্ট লাগছিল, আমি যে বারণ করব সেই সাধ্যও নেই, তার কারণ ও কিন্তু ওখানে গিয়ে কথাবার্তা বলে একদম টাকাটা কিন্তু অ্যাকাউন্টে ঢুকিয়ে তারপরেই এসছে। তো এই যে নিয়ে চলে গেল, খুবই কষ্ট লাগছে, খুবই মায়া লাগছে। পুরনো জিনিসকে এভাবে অবহেলিত করা একদম আমার ভালো লাগে না। তোমাদের দাদাভাই কিন্তু এভাবে করে সব কিছু করে। তো আমাদের বাইকও অনেকগুলো ছিল, অনেকগুলো মানে একবারে না, একটার পর একটা, তো এরকম করেই করেছে।
আর যত সব মানে গাড়ি কিন্তু এটা আমাদের চার নাম্বার চলছে, তো এই চার নাম্বার গাড়ি, এই গাড়িগুলো কিন্তু এরম করেই করেছে, হুট করে গেছে নিয়ে চলে এসছে, আবার হুট করে হুট করে গাড়ি নিয়ে গেল, একটু পরে দেখি এলো নতুন গাড়ি নিয়ে এলো। তো এই রকম করেই করে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।